লিভার ম্যাটারটা আপনি লক্ষ্য করে দেখবেন, এখন কিন্তু ফ্যাটি লিভার মোটামুটি যারা মধ্যবয়সী তারা মোটামুটি যখনই একটা আলট্রাসোনোগ্রাফি করেন মোটামুটি চলে আসে ফ্যাটি লিভার গ্রেড ওয়ান।
হুম।
আতঙ্কিত হয়ে পড়েন, আতঙ্কিত হয়ে পড়েন যে ফ্যাটি লিভার এসে গেছে, কী হবে, fatty liver grade one, grade two, grade three, তারপরে হট করে চলে এলো ফাইব্রোসিস, সিরোসিস অফ লিভার বা লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে।
একদম।
তো ওই সিঁড়ির প্রথম ধাপ fatty liver grade one, grade one, not grade two, grade three.
fatty liver.
Grade one হচ্ছে সিঁড়ির প্রথম ধাপ। আপনি সিঁড়ির লিভারের ড্যামেজের প্রথম ধাপটা হচ্ছে fatty changes in liver grade one. এই গ্রেড ওয়ানে যখন দেখছেন একটা গাড়ি সোজা খাদের দিকে পড়ছে, খাদে পড়ার সময় কি হবে, পড়ে গেলে কি হবে, আমি বাঁচবো কি বাঁচবো না, এগুলো না ভেবে আপনি যদি সেখানে ব্রেক মারেন, ব্রেক ব্রেক এবং রিভার্স গিয়ারে গাড়িটাকে যদি আবার পেছন দিকে তুলে এনে দাঁড় করিয়ে দেন, তাহলে কিন্তু আবার আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন এগোনোর।
আটকানোটাই আটক মানে পড়াটা আটকানো, হ্যাঁ। হুম।
ঠিক তেমনি ফ্যাটি লিভার গ্রেড ওয়ান, এটা গ্রেড ওয়ানটা লিভারের অসুখের অন্যতম একটা বলতে পারেন পজিটিভ দিক, যেটা এটা রিভার্স করা যায়। সিরোসিস অফ লিভার কিন্তু রিভার্স করানো যায় না, আগের জায়গায় লিভারকে সুস্থ করে নিয়ে আসা যায় না, কিন্তু গ্রেড ওয়ান ফ্যাটি লিভারকে আপনি কিন্তু সুস্থ করতে পারবেন। আপনি কিন্তু ওই খাদে পড়ে যাওয়া গাড়িটাকে রিভার্স গিয়ারে ফিরিয়ে আনতে পারবেন, এটা রিভার্সেবল, এটাকে আপনি নর্মাল জায়গা আনতে পারবেন এবং এই নর্মাল জায়গা আনতে পারবেন ডায়েট আর lifestyle এর হাত ধরে, কোনো ওষুধ লাগবে না, কোনো ওষুধ লাগবে না। ডায়েট আর lifestyle এর হাত ধরে কিন্তু আপনি স্বচ্ছন্দে পারবেন এই সমস্যাটার থেকে নিজেকে বার করে আনতে। কি ডায়েট করবেন, কি lifestyle করবেন, lifestyle মানে কিন্তু আমি এটা কখনোই বলবো না সময়ে খান সময়ে ঘুমন। অনেকে ভাবেন যে আমি ডাক্তারবাবু আমি তো টাইমে খাই টাইমে ঘুমোই, আমি জীবনে এক ড্রপ অ্যালকোহল খাইনি, তাহলে আমার ফ্যাটি লিভার কেন?
হুম।
অনেকে ভাবছেন যে আচ্ছা এরকম আমার কেন হচ্ছে ডাক্তারবাবু, আমি তো একদম কিছুই করিনি, আমি লাইফে একদম দারুণ জীবন কাটাই। আবার অনেকে ফ্যাটি লিভার ধরা পড়ার পর তিনি কি করেন, তিনি ভোরবেলা উঠে স্নান, সকাল সকাল স্নান করে নেন, সকাল সকাল খাবার খেয়ে নেন, তারপরে এইভাবে কিছুদিন কাটানোর পর সন্ধ্যের মধ্যে ঘরে ফিরে আসেন। তো এরকম কাটানোর পর যখন দু মাস বাদে তিন মাস বাদে আবার আলট্রাসোনোগ্রাফি করেন, দেখেন ফ্যাটি লিভারটা যে কে সেই রয়ে গেছে।
রয়ে গেছে।
তাহলে জানতে হবে প্রথম যে ফ্যাটি লিভারটা হওয়ার যখন ধরা পড়ে গেল তখন আপনি ঠিক কী করলে ওষুধ লাগবে না, খালি ফুড আর lifestyle এ আপনি কী করে স্বাভাবিক হতে পারবেন। তার প্রথম যেটা বলবো, জানবেন ফ্যাটি লিভার পেশেন্টদের ক্ষেত্রে সব থেকে বিপজ্জনক, জানবেন সব থেকে বিপজ্জনক সেটা হচ্ছে দুটো আইটেম।
নাম্বার ওয়ান ভাত, নাম্বার টু রুটি।
আরে বাবা, আপনি সুগারের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা বলেন।
সিম্পল কার্বোহাইড্রেট, সিম্পল কার্বোহাইড্রেট হচ্ছে ফ্যাটি লিভার। অনেকে ভাবেন যে তেল ঘি মাছ মাংস, আমি তো বাইরের খাবার তেল ঘি মাছ মাংস কিচ্ছু খাই না, আমি ঘরের একটুখানি পেট ভরে কবজি ডুবিয়ে একটু ভাত খাই, রাত্রে একটু চারটে রুটি খাই। জেনে রাখুন, ফ্যাটি লিভারে কিন্তু আপনাকে এই সিম্পল কার্বোহাইড্রেট বা সোকল্ড ভাত রুটিকে অবশ্যই নিয়ন্ত্রণে আনতে হবে। কারণ ভাত রুটিকে যদি আপনি নিয়ন্ত্রণে না আনেন, আপনি যতই সবজি দিয়ে ভাত বা রুটি খান না কেন, যতই আপনি অ্যালকোহল না খান না কেন, আপনার ফ্যাটি লিভার কিন্তু কোনোদিন আপনাকে মুক্তি দেবে না। অনেকে বলেন যে ডাক্তারবাবু ভাত রুটি খাবো না তো খাবোটা কি? আমি বললাম যে দেখুন, জীবন ধারণের জন্য আহার,
হুম, আহারের জন্য জীবন ধারণ, একদম।
আহারের জন্য জীবনযাপন নয়। কে বলেছে ভাত রুটি মানে সেটা নির্বিষ? তাহলে ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে আমরা ডাক্তারবাবুরা বলি কেন যে ভাত রুটি ত্যাগ করুন? এই যে অনেকে বল, একদমই তাই, অনেকে বলেন যে ওই পঞ্চাশ গ্রাম ভাত খাবেন, পঞ্চাশ গ্রাম দুটো রুটি খাবেন।
এটা আপনি তো স্ট্রিক্টলি বলেন।
আমি বলবো যে দেখুন, ভুলটা ভুল, ঠিকটা ঠিক। আপনার যদি মনে হয় আপনার এইচবিএওয়ানসি অনেকটা হাই আছে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনার প্রচুর পরিমাণ কিন্তু আপনার ফাস্টিং বা পিপিবিএস সুগার রয়েছে, এটা পরিষ্কার বুঝে দিন, আপনার ভাত রুটি চলবে না, আপনার পাউরুটি খাওয়া চলবে না, আপনার ময়দা খাওয়া চলবে না, এটা বুঝতে হবে। জানবেন, আপনি যদি জীবন থেকে ভাত রুটিকে বাদ দেন বা সিম্পল কার্বোহাইড্রেটকে যদি কমাতে পারেন, তাহলে কিন্তু শুধুমাত্র যে আপনি ফ্যাটি লিভার থেকে মুক্তি পাবেন তা নয়, আপনার ব্লাডের ট্রাইগ্লিসারাইড লেভেল নর্মালে আসবে। কারণ ভাত রুটি থেকে রক্তের ট্রাইগ্লিসারাইডও বাড়ে, আপনার ইনসুলিন স্পাইক সেটাও কিন্তু কমবে। হুট করে যে গ্লুকোজের মাত্রা বেড়ে বেড়ে যাওয়া, ওটা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন।
হুম হুম।
এটা এতটাই বেনিফিশিয়াল, এতটাই এফেক্টিভ এবং এতটাই আপনার পক্ষে হেলদি। বলুন তো আমাকে ডেকে একটু, একটা ভাত বা রুটি থেকে কী ঠিক পাবেন? অনেকে ভাত আর রুটির মধ্যে বলেন, বা একটু ভাত খাবো না রুটি খাবো। কারণ যদি ভাত নিরুপায় হয়, ভাত ছাড়া চলবে না, একদম লেবেল দেওয়া থাকে না প্রোডাক্টের গায়ে নাম, আমাদের গায়ে ভেতো বাঙালি, তাহলে বলবো তাহলে আপনি মোটামুটিভাবে লাল চাল বা ব্রাউন রাইস ওটা খান।